যে দেশের মুসলিম জাতি এইভাবে নিজেদেরকে ত্যাগ দিতে, ত্যাগের স্বীকার করতে প্রস্তুতি নেয়, সে দেশের ভিতরে নাস্তিক্যবাদীদের জয় কোনোদিন সম্ভব নয়। সে দেশের ভিতরে ইমামের অপহরণকারী এবং ইমামের অপহরণকে যারা ধামাচাপা দিতে চায় তাদেরও কোনো স্থান আর ঠাঁই হবে না। মনে করেছিলাম 17 বছরের জুলুমের জবনিকাপাত যখন হলো, 5ই অগস্টের সেই বিপ্লব দেখে অনেকে শিক্ষা নেবে, অতীতের মিথ্যা বানোয়াট স্টেটমেন্ট এবং মামলার কবল থেকে জাতিকে মুক্তি দেবে, নতুন করে ভালো হবার শপথ নেবে। অতি আফসোসের সাথে বলতে হয়, পায়খানা লক্ষবার ভুলেও সেটা হালুয়া হয় না। তারই প্রমাণ কিছু পুলিশ কর্মকর্তা দিয়েছেন। ইমাম অপহরণ হয়েছে কি হয়নি, ইমামের গুম ঘটনা ঘটেছে কি ঘটেনি, সেটা আলোচনা সাপেক্ষ, সময় নাই তাই বলবো না, কিন্তু এতটুকু বলতে পারি, প্রমাণ হয়ে গেছে এদেশের পুলিশ প্রশাসনের একটি অংশ কোন একটি দেশের বিশেষ একটি সংস্থা কর্তৃক গুম হয়ে গেছে। তারা নিজেদের ইতিহাস ঐতিহ্যকে বিকিয়ে দিয়েছে। যে দেশের সবচেয়ে সম্মানিত নাগরিক ইমামের নিরাপত্তা দিতে তারা ব্যর্থ হয়, সেই দেশে কোনোদিন শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। প্রিয় উপস্থিতি, আফসোসের সাথে বলতে হয় যে আজকে সমাজকে প্রতি মুহূর্তে যারা ভালোর দিকে ডাকেন, নিদান পক্ষে পাঁচবার যারা ডাকেন এবং আল্লাহর বড়ত্বের ঘোষণা দেন, কি বলেন কি বলেন? সেই আজানের ধ্বনি কি আমাদের কর্ণকুহরে যায়? সে আজানের ধ্বনি কি প্রশাসনের সে সমস্ত ব্যক্তিদের কানে যায় না? কিন্তু তারা বোঝে না। লাহুম কুলুব লা ইয়াফকাহুনা বিহা, আল্লাহ হৃদয় দিয়েছেন ভাববার জন্য, যা ভাবার তা ভাবে না। লাহুম আয়ুন লা ইউবসিরুনা বিহা, আল্লাহ চোখ দিয়েছেন দেখবার জন্য, যা দেখার তা দেখে না। ওয়ালাহুম আযান লা ইয়াসমাউনা বিহা, আল্লাহ কান দিয়েছেন কিন্তু সেই কান দিয়ে যা শোনার তা শোনে। অবশ্যই আমরা বলবো পুলিশ প্রশাসনের ভিতরে এখনো অনেক নীতিবান ভালো কর্মকর্তা রয়েছেন, অনেক ভালো কনস্টেবল রয়েছেন, যাদের কারণে এখনো এই প্রতিষ্ঠানটা টিকে আছে। কিন্তু এদের ভালো কাজ এবং ত্যাগ আর কোরবানিগুলো এই সংস্থার কিছু কুলাঙ্গারের কারণে ধুলোয় মিশে যাচ্ছে।
যাদের কারণে হচ্ছে তাদেরকে চিহ্নিত করুন, দ্রুত সাজার আওতায় আনুন, বিভাগীয় শাস্তির ব্যবস্থা করুন। আগের মতো মিথ্যা তথ্য দিয়ে মিথ্যা মামলার নাটক সাজানোর যুগ শেষ, আর চলবে না, সামনে সুযোগ দেওয়া হবে না। আমরা অনেক সময় দিয়েছি, যথেষ্ট ঠান্ডা হয়ে পরিচয় দিয়েছি, যথেষ্টভাবে বোঝানোর চেষ্টা করেছি। যখন সোজা আঙুলে ঘি না ওঠে, আঙুল প্রয়োজনে বাঁকা করা হবে, দেখে নিব কে কি করতে পারো। যাও।
ইসলাম ইসলাম
যে প্রশাসন, যে সরকার দেশের সর্বোচ্চ সম্মানিত নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, যে সরকার এবং যে প্রশাসন দেশের সবচেয়ে সম্মানিত নাগরিক ইমাম মুয়াজ্জিনের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়, এই ব্যর্থতার দায় মাথায় নিয়ে তাদের অবিলম্বে পদত্যাগ করতে হবে, বিদায় নিতে হবে। আমরা কারো কাছে মাথা বিকিয়ে দিই নাই। সীমান্তের ওপারের সাথেও যেমন বিশেষ কোনো খাতিরও নাই, বিশেষ শত্রুতাও নাই, আটলান্টিকের ওপারের কারোর সাথেও তেমন কোনো খাতির নাই। যে জুলাই সনদের ভিতরে ইসলাম আর কোরআন আর মুসলমান শব্দের ঠাঁই হয় না, ঐকমত্যের সুপারিশমালার ভিতরে যেখানে ইসলাম, ইমাম এবং কোরআন শব্দের ঠাঁই হয় না, এমন ঐকমত্যের সুপারিশ এই দেশে পাশ হবে না ইনশাআল্লাহ।